দেখুন, এগুলো হলো আমাদের বাপ কোচিং যেগুলা, খুব সুন্দর একটা মুরগি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা সুন্দর। পায়ের মোজাগুলো দেখেন, ইনশাল্লাহ আরও আছে, আমরা প্রত্যেকটা স্যাম্পল দেখাইতে আছে, অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটার বয়স চলতেছে আমাদের যেটা পনেরো দিনের, ঠিক আছে, পনেরো দিন বয়সটা, এবং সম্পূর্ণ চটফট যেগুলা, মানে কোনো অসুস্থ বা এমন কোনো না। আপনি দেখেন পছন্দ হয় কিনা, ইনশাল্লাহ ক্যামেরা দেখান, সম্পূর্ণ দেখেন সম্পূর্ণ দাঁড়ানো আছে কিনা। আলহামদুলিল্লাহ যদি লাগে ইনশাল্লাহ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো বাপ কোচিংয়ের। মাশাল্লাহ খুব সুন্দর দেখেন, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ লাগলে যোগাযোগ করবেন আমাদের। আহ এবার আমাদের সামনে দুটো আরও হাজির করছি। এটা হচ্ছে আমাদের ওয়াইন ডট যেটা, এস প্লাস ওয়াইন ডট যেটা, মাশাল্লাহ খুব সুন্দর একটা আকৃতি, পনেরো দিন বয়সের, মানে পছন্দের মতো একটা মুরগি, যেটা এস প্লাস ওয়াইন ডট যেটা, ইনশাল্লাহ যদি কারো পছন্দ হয় নিতে পারবেন, ঠিক আছে। আহ জাপানি ফনিক্স যেটা, ঠিক আছে, খুব সুন্দর একটা মুরগি মাশাল্লাহ। আচ্ছা, যেটা আমাদের ইনশাল্লাহ এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আচ্ছা যাক, ওটা চলে গেছে। খুব এগুলো খুব কিন্তু শর্টফট মুরগিগুলো, ঠিক আছে, অনেকটা চঞ্চল। এই মুহূর্তে আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে, জাপানি ফনিক্স যেটা, খুব সুন্দর একটা মুরগি, অনেকটা লম্বা হয়, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা আরও দিতে পারবো, আমরা আরও দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অনাকাতুরি, যেটা লেজ লম্বা, ফাইভ মুরগি যদি এতটুকু হয় লেজ হবে ততটুকু, এটা সৌন্দর্য এটাই। এখানে একসাথে সাতটা আছে, এবং কি বাচ্চা আরও অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। দেখেন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় বড়, এবং কি এগুলো মুরগির সৌন্দর্য হচ্ছে লেজ, লেজটা মুরগি থেকেও লেজ লম্বা হয়। আর যদি অনেক আদরি লাগে ইনশাল্লাহ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে। খুব পছন্দের একটা মুরগি, যাহারও লাগে যোগাযোগ করবে না। এটা হচ্ছে আমাদের বারবোডিয়ান bird, যেটা স্বাভাবিক সৌন্দর্য হচ্ছে তার মুখের মধ্যে এক ধরনের একটা দাঁড়িয়ে ওঠে। এটা এখনো ছোট মাত্র আসছে অল্প, ঠিক আছে। এটাকে বলে বারবোডিয়ান bird. এটা আমাদের কাছে ইনশাল্লাহ বাচ্চা অ্যাভেলেবেল আছে। এটা সৌন্দর্য সবসাথে এটাই, স্বাভাবিক আমাদের মানুষের মতো তার দাঁড়িয়ে থাকে, ঠিক আছে। ইনশাল্লাহ যদি কারো লাগে ইনশাল্লাহ যতগুলো লাগে দেওয়া যাবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অনেকটা সৌন্দর্য। আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের যেটা কলম্বিয়ান ব্রাহ্মা যেটা মাশাল্লাহ লাইট ব্রাহ্মা, পনেরো দিন বয়স, অনেক বড় বড়, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। তার সৌন্দর্য দেখেন, পিছন দিকটা আমি দেখাই। আচ্ছা, যেটা পড়ে গেছে চলে গেছে, মুরগির সৌন্দর্য অন্যরকম। এগুলো মাশাল্লাহ অনেক বড় হয়। যদি কারো পছন্দ ইনশাল্লাহ আমরা অ্যাভেলেবেল দিতে পারবো, ঠিক আছে। এটা আরও আছে, একটা পড়ে গেছে যাক নিচে। যদি ইনশাল্লাহ পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। কলম্বিয়ান ব্রাহ্মা যেটা, এটা পনেরো দিন বয়স চলে, ঠিক আছে। ভ্যাকসিন দুইটা কমপ্লিট। এগুলো হচ্ছে আমাদের লাইট সাসেক্স, ডিমের ডিমের রানী, মিশরীয় ফার্মে যেরকম এটাও একটা স্বাভাবিক, এটা বাহিরীয় ডিমের রানী যেটা লাইট সাসেক্স। এই মুহূর্তে ইনশাল্লাহ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা আছে। ওয়াও, একসাথে দশটা আছে, পুরো সেট আপ নিতে পারবেন, ঠিক আছে। ইনশাল্লাহ যোগাযোগ করবেন। লাইট সাসেক্স যে মুরগিটা, খুব সুন্দর একটা মুরগি, সম্পূর্ণ সুস্থ সবল, এমনকি ভ্যাকসিন দুইটা আছে, বয়স পনেরো দিনে, ঠিক আছে। আমরা দেখাইতে পারি।